বন্ধুরা, আপনি কি ভাবছেন যে ক্লাব বিশ্বকাপের খেলা মোবাইলে কিভাবে লাইভ দেখবেন? তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের এই ভিডিওতে দেখাবো কি করে আপনি মোবাইলে খুব সহজে ক্লাব বিশ্বকাপের খেলা লাইভ দেখতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে খুব সহজে আপনি সে বিষয়ে জানতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। এর জন্য আপনাকে কি করতে হবে, মোবাইলে প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোরে আসবেন। প্লে স্টোর আসার পর আপনার একটি অ্যাপ লাগবে, এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। সার্চ বারে গিয়ে সার্চ করবেন হলো DAZN। এই অ্যাপটি আপনারা লিখে সার্চ করবেন, আইকনটি দেখে রাখুন। এই অ্যাপটি আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর অ্যাপটি আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে আপনারা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। জিমেল দিয়ে লগ ইন, মোবাইলে গুগল জিমেল দিয়ে লগ ইন করে নেওয়ার পর নিচে দেখতে পাবেন স্পোর্টস নামে একটা অপশন রয়েছে, এখানে টাচ করে দিবেন। এখানে টাচ করে দেওয়ার পর উপরে পাবেন হলো ফিফা ওয়ার্ল্ড ক্লাব বিশ্বকাপে লেখা রয়েছে, Club world cup লেখা রয়েছে, এখানে টাচ করবেন। টাচ করার পর কিছুক্ষণ পর দেখতে পারবেন এখান থেকে আপনি সরাসরি লাইভও দেখতে পারবেন, হাইলাইটসও দেখতে পারবেন এবং যে কোনো আরও যে ক্লাবের খেলা রয়েছে সব কিছু এখানে খুব সহজে আপনি দেখতে পারবেন। ইন্টারনেটটি দুর্বল হওয়ার কারণে কিছুটা সময় নিচ্ছে। এই যে দেখুন, ইন্টারফেসটি এরকম চলে আসছে। অল রাইট, দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই যে অনেকগুলো ভিডিও এখানে চলে এসেছে, যে খেলাগুলো হয়েছে বা হবে সব কিছু আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। আর এখানে আপনার উপরে দেখতে পাচ্ছেন হাইলাইট নামে অপশন রয়েছে, এখানে হাইলাইট ম্যাচ দেখতে পারবেন, ফিক্সচার দেখতে পারবেন, টেবিল দেখতে পারবেন, নকআউট পর্ব সব কিছু এখানে খুব সহজে আপনি দেখতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে যে ক্লাব বিশ্বকাপের খেলাটি আপনি মোবাইলে ঘরে বসেই সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।